আপনার এই শরবত আর তরমুজ এই দুইটা মিলে দাম কত?
40 টাকা।
40 টাকা।
40 টাকা।
আমি আপনার দুইটার দাম 400 টাকা দিব, এই জিনিসটা আপনি খান।
কেন আমি খাবো কেন?
হ্যাঁ, আপনি খাইবেন, প্রমাণ দেওয়ার লাগে এটার ভিতরে ভেজাল নাই, এই প্রমাণ দিবেন আপনি।
আমি খাবো কেন? এটা তো কোনো ভেজাল নাই তো, আর তো মাংস খাইতে আস।
হ্যাঁ, আপনি না খাইলে তো বোঝা যাবে ভেজাল আছে।
না, ভেজাল নাই তো, আর তো মাংস বেশি।
আপনি খাইবেন না, খাইবেন না সেটা কোন?
না, খাবো কেন? আমি তো হওয়া ভাত খেয়েছি।
মানে আপনি খাইবেন না? ভাই দেখছেন ভাই, ওনার মালে ভেজাল আছে না?
তাহলে ভেজাল আছে আপনার মালে,
ভাই কি কন আপনারা, কি কন? ভেজাল আছে। আপনি ভেজাল মাল বেচেন কেন?
না, আমি ভেজাল মাল বেশি না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল, বরিশাল, স্বরূপকাঠি।
আপনার বাড়ি কই? বরিশাল কোন জায়গা? স্বরূপকাঠি। আচ্ছা, এই আপনি যে সদরঘাট, এটা সদরঘাট না ভাই? এটা সদরঘাট কোন জায়গায়? লোকেশনটা বলেন তো।
এটা ওয়াইজঘাট, ওয়াইজঘাট,
হ্যাঁ, লঞ্চঘাট। এই সদরঘাটের এই লঞ্চঘাটে যে আপনি এই যে এগুলো বিক্রি করেন, এটি মানুষে খায় না? এই যে এতগুলা যে কারিগরি বানাইছেন, এগুলো খাইবো না মানুষে? এটি কি খাওয়াইতেছেন? ভেজাল খাওয়াইতেছেন না ভালো খাওয়াইতেছেন? আপনি তো মনে হইতেছেন ভেজাল খাওয়াইতেছেন, এর লেগে তো আপনি খান না।
ভেজালে খাওয়াইতেছে
না না, আমি তো সকালে বানাই, আমি সকালে খাইছি।
তো খাইছেন আপনি, এখন আবার খাইবেন, সমস্যা কি?
এখন পাবলিকের সামনে খান।
টাকা তো আমি দিতেছি, পাবলিকের সামনে খান। ভাই এই যে 400 টাকা আমার হাতে, উনি খাইবো, আমি তারা টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, খাও, রিস্ক নাও, বিসমিল্লাহ করে টান দাও।
খান আপনি। এই ভাই খাইতেছে, ভাই আপনার দেখেন খাইতেছে,
খান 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 খান, আজকে রাশি ভালো, আজকে ঘর খালি।
টাকা আমার হাতে, উনি খাইতেছে, সমস্যা নেই। খাইবো, আমি টাকা দিয়ে চলে যাবো, সমস্যা নেই। শরবত যেহেতু উনি খাইছে, তাহলে বোঝা যাচ্ছে শরবতটা ভালো, খাওয়া যায়, আমরা খাইতে পারি।
ভালো, হ্যাঁ ভালো।
ভাই আপনার জিনিস আপনি খারাপ হইলে যদি আপনার 1 লাখ টাকা দিয়ে আপনি খাইবেন?
না না না, এটা খাওয়াবে না,
ভাই খাইবেন ভাই? হ্যাঁ, তাহলে উনি যেহেতু খাইতেছে, খাবারটা ভালো, খাওয়া যায়।
খাবারটা ভালো। হ্যাঁ, টাকা হালাল।
তো আপনি কমপ্লিট করছেন? হ্যাঁ, এই যে আপনার এটা কি খাইছেন? শরবত। এই শরবতে 200 লন, এখন তরমুজ খান, খাইয়া 200 লবেন।
200 টান দেন না, বিসমিল্লাহ করে।
হ্যাঁ ধরেন, তরমুজে কি আছে?
আমার মতো আমি খাই
তরমুজের সব থেকে বেশি ভেজাল হয়।
তরমুজ।
তরমুজে, হ্যাঁ হ্যাঁ, তরমুজে এই যে,
জন্য রং।
হ্যাঁ ভাই, তরমুজ অনেকটা ভেজাল হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও শুনছি। এই যে উনি হচ্ছে স্লাইড মানে পিস পিস করতেছে, ঠিক আছে, উনি খাইতেছে।
খায় না কা?
ভাই তরমুজ দেখলে আবার আমি লোভ সামলাই পারি না, আমার এক পিস দিবেন নি ভাই?
আমার তো আমার দাও,
বিসমিল্লাহ। ও
আমি আগে খাই লই।
হ্যাঁ খাইবো।
ছাড় ছাড়,
না না, আর আপনি খান, নাহলে বুঝে যাবো ভেজাল আছে।
আপনি খান, আপনি খান।
খাইছেন? হ্যাঁ, শেষ করেন, শেষ করেন।
খাইছো? চালু করে খাও।
হ্যাঁ খাইছেন? কমপ্লিট। এলন এটা লাগে 200।
আহেরে নতুন টিয়ারে।
ভাই শুনেন, পাইছেন?
হ্যাঁ,
এখন আমি একটা ভিডিও করতেছি, ক্যামেরার দিকে তাকায় সুন্দর করে একটা হাসি দিবেন, হাসিটা সুন্দর হলে 250 টাকা পাবেন, ঠিক আছে?
হাসেন হাসেন,
Ready, 1 2 3 অ্যাকশন।
যাও। তরমুজ চুরি করে খান।
এই হাসি সুন্দর হয়েছে ভাই,
আচ্ছা, সুন্দর সুন্দর।
ভালো হয়েছে ভাই, এই 250 দেন। এই যে হাসির জন্য আর 100, ঠিক আছে? আপনি ভালো মানে খুশি হয়েছেন? আপনার বাড়ি বরিশাল, আমার বাড়ি বরিশাল বিভাগে, কিন্তু ঝালকাঠি জেলা, ঠিক আছে? আমরা তো দেশি মানুষ। তো ভালো থাকেন আপনি, শুভকামনা।
হ্যাঁ, দেখি
এই আপনার এখানে আসলে আইসা যদি কেউ খাবার খায়, লোকেশনটা নিজের মুখে বলে দেন,
বলি তো ভালো জিনিস।
লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হলো ওয়াইজঘাট, বরিশাল ঘাটের সামনে।
ওয়াজঘাট 4 নম্বর গেট।
হ্যাঁ।